আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমরা জানবো যে মুসলমান কিভাবে মুশরিক হয় এবং মুশরিকদের আলামত কি করলে তারা মুশরিক হয়, কি বিশ্বাস করলে তারা মুশরিক হয়। পবিত্র কোরআনের সূরা ইউসুফের 106 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও তারা মুশরিক। তো আসুন কিভাবে মুশরিক হয় আমরা একটু দেখি।
আল্লাহ পাকের কাছেও কোনো কিছু চাইতে গেলে একটা মাধ্যম লাগে। আমরা সিলেটে যাই বাবা শাহজালাল, বাবা শাহপরানের কাছে, তাদের মাধ্যমে আল্লাহকে খুঁজে পাওয়ার চেষ্টা করি। তো এমন একটি জায়গা সিলেট বাংলাদেশে, সেটা কিন্তু প্রত্যেকটা মানুষের একটা স্বপ্নের জায়গা, সাধনার জায়গা, আমলের জায়গা।
সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে মুশরিকদের আলামত। অর্থাৎ দোয়া হচ্ছে একটা ইবাদত। আল্লাহ রাসূল সাল্লাম বলছেন আর দোয়া হুয়াল ইবাদা, দোয়া হচ্ছে একটা ইবাদত। পবিত্র কোরআনের সূরা কাহফের আয়াত নম্বর 110 আল্লাহ বলছেন যে তোমরা যদি আল্লাহর সান্নিধ্য পেতে চাও বা আল্লাহর জান্নাতে যেতে চাও তাহলে আল্লাহর ইবাদতে কাউকে শরিক করবা না। এই যে এরা তাদের যে হাজত বা চাওয়া পাওয়াটা এদের কাছে দিছে আর হেরা নিয়ে দিব এইখানে, এরা আল্লাহর অ্যাসিস্ট্যান্ট মনে করছে। তো যেহেতু আল্লাহর অ্যাসিস্ট্যান্ট মনে করছে যে আল্লাহর মতো বুঝি তাদের পাওয়ার আছে, ওইটিও শরিক করা, ইবাদতে শরিক করা, ওই এরাই মুশরিক। কিভাবে? তো আসুন আমরা এবার দেখি পবিত্র কোরআনে এই ব্যাপারে কি বলা হয়েছে। পবিত্র কোরআনের সূরা জুমার আয়াত নম্বর 3-এ বলা হয়েছে যে মক্কার মুশরিকরা যখন লাত, উজা, মানত এরা দ্বারা যাইতো, তখন তাদের এই হাজত দিত, তখন তাদেরকে জিজ্ঞেস করা হইলে তারা বলতো যে আমরা তাদের ইবাদত করি না, আমরা তাদের কাছে চাইতেছি না, তবে তাদের কাছে আমাদের হাজত দিতেছি, এরা যেন আল্লাহর কাছে নিয়ে পৌঁছাইয়া দেয়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তাদেরকে ঘোষণা দিলেন যে এরাই হচ্ছে মুশরিক। আচ্ছা, তাহলে এখন কিভাবে চাইবো আমরা আল্লাহর কাছে? আল্লাহর কাছে চাইবেন আপনি সূরা কাফ আয়াত নম্বর 10, যখন তিন যুবক আশ্রয় চাইছিল আল্লাহর কাছে, গুহাতে আটকা পড়ছিল, তখন তারা কিসের মাধ্যমে চাইছিল? তাদের নেক আমলের মাধ্যমে চাইছিল, কোনো ব্যক্তি বা বস্তুর মাধ্যমে না, বুঝছেন? কোনো আমলের মাধ্যমে, সালাতের মাধ্যমে চাইতে পারেন। হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী যখন বিপদে আসিলেন তখন সালাতে দাঁড়াই আল্লাহর কাছে চাইছিলেন। অর্থাৎ সালাতের মাধ্যমে আল্লাহর কাছে চাইবেন, অন the spot আপনি পেয়ে যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রস্তুত। এরপরে দেখেন সূরা বাকারা আয়াত নম্বর 186, রাসূল সাল্লামকে আল্লাহ বলছেন যে আমার বান্দারা যখন আমার সম্পর্কে জিজ্ঞেস করে যে আমি কই, কার কাছে, মানে আমরা তো তুকাই অনেক সময় আল্লাহর চাই মুখে অত দূর আল্লাহকে আমরা কথা শুনবেন, এই জন্য এদের মাধ্যমে যাইতেছি, মন্ত্রী মিনিস্টার দ্বারা তো যাইতে গেলে তো এমপি লাগে, তো এটা হচ্ছে ভাই দুনিয়া, আর এটা হচ্ছে দিন। তো মন্ত্রী মিনিস্টারের জানের ডর আছে, আল্লাহর জানের ডর নাই। আপনি অপরিচিত মানুষ, তাদের কাছে গেলে আপনি আত্মঘাতী বোমা হামলা হতে পারে, কিন্তু আল্লাহ তো আর মৃত্যু নাই, তিনি তো চিরঞ্জীব। সুতরাং দুনিয়ার এই মিসাইল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আর বান্দার মধ্যে দেখাইলে চলবে না।
আর এই যে মন্ত্রী মিনিস্টাররা, তাদের একটা নীতিমালা আছে, এখানে সবাই এলাও না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবাই এলাও। এখানে কোনো নীতিমালা নাই, বান্দার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সরাসরি আলাপ আলোচনা। আল্লাহ রাসূল সাল্লাম বলছেন না যে বান্দা যখন সালাতে দাঁড়ায় তখন আল্লাহর সাথে কথা বলে, ভুলে গেছেন নি? বান্দা যখন সেজদা যায় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে নিকটে যায়, ভুলে গেছেন নি? আচ্ছা, তারপরে দেখেন সূরা ফাতির আয়াত নম্বর 14 বলা হয়েছে যে তোমরা আমাকে বাদ দিয়ে যাদেরকে ডাকো তারা তোমাদের ডাক শুনে না। এখন আপনি চিন্তা করেন, আপনি যাদেরকে ডাকছেন না কিন্তু তাদেরকে বইলা তো দিছেন যে বাবা তুমি আমার এই, তুমি আল্লাহর কাছে একটু কইয়া দিও, এরা শুনছে না, কিন্তু এরা শুনছে না। বিচার দিবসে এরা আপনার এই যে চাওয়া পাওয়া শিরিকটা আছে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ধরবেন তখন আপনি বলবেন তাদের কথা, কারণ তারা তখন অস্বীকার করবো যে আমরা তাদেরকে এরা আমাদের যে কাছে চাওয়ার জন্য বলি নাই। আচ্ছা, তো এই হলো মুশরিকদের আলামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এইরকম আকীদা বিশ্বাস পোষণ করা থেকে বিরত রাখুক। এটি হচ্ছে মুশরিকদের আলামত। আর যারা মুশরিক অবস্থায় মারা যাবে, যারা শিরিক অবস্থায় মারা যাবে, তাদের জন্য জান্নাত হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে হেফাজত করুক, আমিন, হেদায়েত দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।